হাই ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো আজকে বেরিয়ে পড়েছি অবশেষে আজকে শপিং করতে, কারণ পুজো তো বেশি দেরি নেই, সেই জন্য আজকে বেরিয়ে পড়লাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে, কিন্তু বাজার আজকে খোলা রয়েছে, তো দোকানে থাকবে না, আমাদের নিয়ে যাবে। আর যাওয়ার পথে দেখো দেখতে পেলাম কত গরু। তো যাই হোক, ভাগ্যে ছিল সেই জন্য দেখতে পেলাম। আর অবশেষে পৌঁছেও গেছি। দেখো বেশি দূর না, আমরা এসেছিলাম আজকে করিমপুরে, কারণ অনেকটা দূর জায়গায় গেলে হয়তো কৃষ্ণনগর বলো কি অন্য জায়গায় গেলে আসতে যেতে আমাদের অনেকটা টাইম লেগে যাবে, সেই জন্য বাড়ির কাছে করিমপুরেই আসলাম আজকে। আর এই যে দেখো এখানে শপিং মলে ঢুকেছি, অনেক জামা কাপড় দেখেছি, অনেক জায়গায় ঢুকেছিলাম, শপিং বাজার করে গিয়েছি, স্টাইল বাজার, এম বাজার, তারপরে আমাদের এখানে যে একটা রাধা একটা আছে সেখানটায় গিয়েছিলাম। তো অনেক জায়গায় অনেক দেখার পরে কয়েক জায়গায় থেকে যেগুলো পছন্দ হয়েছে সেগুলো নিয়েছি। অবশ্যই তোমাদের দেখাবো, বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। আর এখানে ঠিকঠাক মতো দেখাতে পারছি না, কারণ কোনটা নিচ্ছি ঠিকঠাক মতো কোনটা তোমরা বুঝতেও পারবে না, অনেক আমরা দেখেছি।
আর রোদের ভেতর আজকে একটু রোদ ছিল যখন আমরা এসেছিলাম, একটু ঘোরাঘুরি করেছি তো, আর মানে সত্যি মানে কেমন ক্লান্ত ক্লান্ত লাগছে। আর এই যে দেখো এইখানটায় এসেছিলাম, তোমাদের দাদাভাইয়ের দুটো জামা দেখলাম, পছন্দ করলাম, তো নিয়েছি, সেগুলো অবশ্যই দেখাবো তোমাদের। আর এই যে যে জামাটা এখন পরছি এটা নিয়েছি, ওটা কুর্তা, তো ফুল হাতা জামা বলতে সেরকম নিইনি, কুর্তাটা নিয়েছি। আর দেখছিলাম অনেকগুলোই দেখছিলাম, তো তার ভেতরে যেগুলো নিয়েছি অবশ্যই দেখাবো। দুটো গেঞ্জি নেওয়া হয়েছে। আর সেভাবে বাজার করা তো আগে হয়নি, আর সেই জন্য আজকে এলাম, আজকে এলাম এসে অনেক কটা নিয়েছি। আর এখানে দেখো বাবুর জন্যও নেওয়া হয়েছে, অবশ্যই দেখাবো। এখানে যে এখানে অ্যাপেলের একটা স্টিকার লাগানো আছে, তো বাবু দেখছিল সেটা অ্যাপেলের স্টিকার দেওয়া। তারপরে আমরা আজকে শপিং করে এই যে এই ব্যাগটা পেলাম। তো এখানটা আমি দেখছিলাম চেনগুলো ঠিক আছে নাকি ব্যাগের, তো এটা তিনশো টাকা নিয়েছে। আর আমাদের বাজার মানে যা বিল হয়েছে তার ভেতর থেকে এই ব্যাগটা পেয়েছি, আর ব্যাগটার জন্য তিনশো টাকা নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর এই যে দেখো অনেক অনেক ঘোরাঘুরি করেছি, আর একটা জিনিস নিতে গেলে তো হয় না সেরকম। সব থেকে বড় কথা জামা কাপড় নেওয়ার থেকে বিল যেখানে করা হচ্ছে সেই জায়গাটায় আরও ভিড়, তো সবাই এখানটায় দাঁড়িয়েছিল, আমরাও দাঁড়িয়েছিলাম। আর এখানটা দেখো এখানে কুপন দিয়েছে, মানে কেনাকাটা যা করেছি তার উপরে কুপন দিয়েছে, তো সেখানে তোমাদের দাদাভাই যে সব লিখে দিল। তারপরে আর এক জায়গায় এলাম, এখানেও একটা চুড়িদার নিয়েছি আমি। তো অনেকগুলো অনেকগুলোই নেওয়া হয়েছে। আর আজকে বৃহস্পতিবার, বাজার ভিড় আছে প্রচণ্ড, কারণ পুজোর বাজার তো খোলা রয়েছে এখন। আর এই যে দেখো স্টাইল বাজারের এখানে এলাম, এখানেও নিয়েছি, মানে যেখানে যেখানে গিয়েছি সব জায়গা থেকেই নিয়েছি। তো চুড়িদার, বাবুর জামা, আমার সব কিছু নেওয়া হয়েছে। তো এই যে সব কিছু নেওয়ার পরে ক্লান্ত হয়ে গেছি, এখন বাড়ি যাব। এখানটায় আমরা এলাম একটু মোমো খাওয়ার জন্য। এই যে এখন মোমো বলেছি। আর তোমাদের দাদাভাই ওই যে দোকানে রয়েছে, ওইটা দোকান তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এখানটায় আছি, মোমো খাচ্ছি। আর বাবুর তো খুব ঝাল লেগেছে, মোমো খাচ্ছে, ও খেলো। সবাই মোমোটা খেয়ে বেরিয়ে গেছি। দোকানে যেহেতু যাব আমি, দোকানে কাজ রয়েছে, তো এখানে পাম্পে দাঁড়িয়েছিলাম, তারপরে পাম্পে থেকে বেরিয়ে যাব। আর আসার সময় একটু মেঘলা মেঘলা হয়ে গেছিলো ওয়েদারটা, আর দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। এই যে দেখো বেরিয়ে গেছি। আর যাওয়ার সময় যে তোমরা দেখতে পেলে যে গরুগুলো, এই যে দেখো আবার আসার সময়ও আমাদের সাথে দেখা হয়েছে। তো কি ভাগ্য না, যাওয়ার সময়ও দেখতে পেলাম, আসার সময়ও দেখতে পেয়েছি। আর এদিকে অনেকটা বৃষ্টি হয়েছে, তো জল দেখো কতটা বাথিয়ে রয়েছে এই যে। তারপরে দোকানে ছিলাম, সেরকম আর ভিডিও করিনি।
হুম।
প্লাজো দুটো, আর এটা কার গেঞ্জি?
বাবার,
এটা বাবুর, একটা
আমার, ওনা বাবার, এটা বাবার,
এটা, আর প্যান্ট দুটো,
দুটোই বাবার।
আর যে এটা
এটা আমার।
বাবুর, আর এটা একটা জামা,
এটা কার? বাবার না?
হ্যাঁ,
হ্যাঁ বাবার। এটা
আর এটা কুর্তি,
কুর্তি, দিদিমার কুর্তি।
কুর্তি, আর এটা বাবুর
আমার।
প্যান্ট,
এটা হচ্ছে জিন্সের প্যান্ট।
আর শার্ট।
পুজোর মধ্যে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াবো।
এই যে একটা কুর্তি আমার, এটা চুড়িদার থ্রি পিস, এটা থ্রি পিস ভালো লাগছে না?
হ্যাঁ।
আর এই একটা, এটা থ্রি পিস।
কি সুন্দর লাগছে।
এই হয়ে গেছে পুরো কমপ্লিট। আর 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 এইটা
আর এইগুলো দিয়েছি রুমাল। আর একটা জিনিস আছে, এই ব্যাগ।
হ্যাঁ, আর এই ব্যাগ, পুজো শপিং করি ব্যাগ,
পুজোর শপিং করেছি আর তিনশো টাকা দিয়েছি, দিয়ে এই ব্যাগটা পেয়ে গেছি,
trolley bag, trolley bag
trolley bag. আমি টেনি টেনি নিয়ে ঘুরে বেড়াবো।
কেটে দাও। ঠিক আছে, বন্ধ করো।
হ্যাঁ
ঠিক আছে,
দিদিমা আমার ফিঙ্গারপ্রিন্ট দিদিমা, তাহলে তো হ্যাঁ আমি তাড়াতাড়ি খুলতে পারবো।
অন কর,
অন কবে করেছি?
তোর কথা বলছিস কেন? ভালো লাগছে এটা?
ঠিকই আছে।
সেলাই করতে হবে একটু, এই পাশে একটু মারতে হবে,
হালকা করে।
হ্যাঁ, দু আঙুল করে বলছি তো।
পাশে কাটো কাটো।
এক কাজ করবো।
প্লাজো প্লাজো পরলাম না, এমনি এই প্যান্টের সাথে পরেছি।
ভালো লাগছে এটা, এটা ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ।
গরমের মধ্যেও পরে যাবে। দেখো তো আমি আর দিদিমা একটু গুছিয়ে রাখবো এগুলো। তো আজকেকার ভিডিও এখনই শেষ করছি। তো টাটা, গুড নাইট।